ইনসুলিন কমানোর একটাই সূত্র, সেটা হলো চিনি জাতীয় খাবার খেলে ইনসুলিন বেশি বাড়ে। তা আমি চিনি জাতীয় খাবার কিছুদিন বন্ধ রাখবো, রোজা রাখবো। রোজা রাখলে সারাদিন কিছু খাইলাম না, এই যেমন সকাল থেকে আমি এই পর্যন্ত, বিশ্বাস করবেন কিনা জানি না, আমি তিন ঘন্টা না আড়াই ঘন্টা, পাঁচটা থেকে সাড়ে আটটা, কয়টা হলো? সাড়ে তিন ঘন্টা। তো পাঁচটা না, আরও দেরি হয়েছে, তাহলে ওখানে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে আটটা পঁয়তাল্লিশ, কত হলো? পাঁচটা পঁয়তাল্লিশ থেকে আটটা পঁয়তাল্লিশ, তিন ঘন্টা। তো ধরেন আধা ঘন্টা বাদ দিলাম, আড়াই ঘন্টা ধরলাম আর কি। আড়াই ঘন্টা একটানা আমি ব্যাডমিন্টন প্র্যাকটিস করছি। আজকে ওই যে আমাদের কোচ আসে নাই, সে অসুস্থ, আমাদের শুভ অসুস্থ, পরে সে আসছে অবশ্য, দেখছে কেউ আসে না এই জন্যে। আর বাকি যারা আসছে, আসবে বলে কেউ আসে নাই, কথা দিয়ে কথা রাখেনি। হ্যাঁ, তো ওই যে আবহাওয়া, আমি তো কোনো কিছু মানি না, আমি যাব মানে যাব, আমি আর তোমরা আসবা না জানাইতে হবে যে আমি আসবো না, কিন্তু তোমরা জানাইলা না তাও আসলা না, এটা ঠিক না। তো আমি যদি না আসি বলে দিই যে আমি আসবো না, ঠিক আছে। তো এখন আমি যখন যাব বলবো কোথাও, তো আমি যাবোই, সেটা ঝড় হোক, বন্যা হোক, ভূমিকম্প হোক, যা ইচ্ছা তাই হোক, আমি যাবোই যাব। যদি ওই জায়গায় যাওয়ার মতো কেউ থাকে আমিই যাব। আমি যখন ফেনী থেকে এই আইসিডিডিআরবিতে ক্লাস নিতাম, তো অবরোধে কি করছি, কিচ্ছু চলে না, তো ঠিক আছে রিক্সা নিয়ে সিএনজি নিয়ে আমি ফেনীর থেকে ঢাকায় চলে এসেছি। কারণ কি একটু পরপর সিএনজি চলে, কিছুদিন নেমে গিয়ে দিলে আর একটা উঠি, তাই মানে ইচ্ছা থাকলে ওঠা যায়। আরও তাড়াতাড়ি চলে এসেছি, বাসে আরও দেরি হয়। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।